নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বাঁধাকপির কোফতা কারি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। বাঁধাকপির কোফতা কারিটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকে আমি বেটে নিয়েছি। নিয়েছি দু চামচ টক দই, আর এখানে নিয়েছি একটু ধনে পাতা, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা, আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি, দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে জল। প্রথমে আমি বাঁধাকপিটাকে দু মিনিট ভাপিয়ে নেব। দিয়ে দেবো সামান্য নুন। এবার ঢাকনা চাপা দিয়ে দু মিনিট ভাপিয়ে নেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, দু মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে বাঁধাকপির জলগুলোকে ঝরিয়ে নেব। দেখছো বন্ধুরা, বাঁধাকপির জলটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে দেব। এবার বাঁধাকপির মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন, দিয়ে দেব এক চামচ চালের গুঁড়ো, অল্প একটু দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো গ্রেট করা আদা, দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এবার সব উপকরণগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি মেখে রাখা বাঁধাকপিটাকে বড়ার আকার করে ভেজে নেব। এবার আমি একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, বাঁধাকপির বড়াগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। চলো বন্ধুরা, একইভাবে বাঁধাকপির বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকিগুলোকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একই প্লেটের মধ্যে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেব দুটো এলাচ আর একটা দারচিনি টুকরো। এবার নেড়ে চেড়ে ফোড়নগুলোকে আমি এক সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নটাকে আমি এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে দিয়ে দেব বেটে রাখা টমেটো। এবার নেড়ে চেড়ে টমেটোটাকে আমি দু মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, টমেটোটাকে আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব সামান্য জল। এবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি দু মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে মশলাটাকে আমি দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব টক দই। বন্ধুরা, দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দইটাকে দিয়ে আমি এক মিনিট অল্প আঁচে কষে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, দইটাকে দিয়ে এক মিনিট ভালো করে কষে নিয়েছি। এরপরে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি জল, দিয়ে দেব স্বাদ মতন নুন। এবার আমি ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলোকে দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে দু মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার উপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা, দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। দেখছো বন্ধুরা, বাঁধাকপির কোফতা কারি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম বাঁধাকপির কোফতা কারি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম বাঁধাকপির কোফতা কারি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।